আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের টক ঝাল রেসিপি শেয়ার করব। তো এখানে সরিষা তেল, হলুদ, লবণ দিয়ে মাছটাকে আমি ভেজে নিব। মাছটা হালকাভাবে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, এই চিংড়ি মাছের টক ঝালটা আপনারা যদি না খেয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই খাবেন। আমি আমার মতন করে রান্না করে শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে। এখানে আমি কিছু শুকনো মশলা দিয়েছি, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম সুবিধার জন্য। কোনো কিছু জানার দরকার হলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনারা। এখানে দিলাম পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা একসঙ্গে আমি দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি আমার মতন রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে অল্প সামান্য আদা রসুন বাটা দিয়েছি। তো আদা রসুন বাটাটা আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। তো আমি দিয়েছি, আপনারা আমি যেভাবে রান্না করেছি আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আর অবশ্যই অবশ্যই খাবেন যদি না খেয়ে থাকেন। আর অল্প পরিমাণ হলুদ বাটা দিয়েছি, বেশি হলুদ গুঁড়া দিইনি, সরি আমার ভুল হয়ে গেছে, হলুদ বাটা বলেছি, তো হলুদের গুঁড়াটা দিতে হবে। তো এখানে সরিষা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতন সরিষার বাটা দিতে হবে, বেশি সরিষা বাটা আবার দেওয়া যাবে না। তো এখানে আচার দিয়েছি আমি, আমের আচার। আপনারা আমের আচার বা তেঁতুল যেটা দিয়ে খেতে চান দিবেন টকটা। আর অল্প পরিমাণ চিনি দিয়েছি। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছের টক ঝাল। তো আমার বাসায় আমি এভাবেই খাই, খুবই মজাদার একটা রেসিপি, অবশ্যই অবশ্যই খাবেন প্রিয় ভাই বোনেরা। তার উপর দিয়ে আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন, আমি দিইনি অবশ্যই, তারপরেও বলে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।